মাটির হাঁড়িতে গোস্ত রান্না করা হচ্ছে। আপনারা যারা মাটির হাঁড়িতে গোস্ত খেতে পছন্দ করেন তারা চলে আসেন মৌচাক, কালিয়াকৈর, গাজীপুর।
এই যে কর ভাইরাল করবা, যে আর ভিডিও ছেড়ে দিবা।
এখানে আর 10টা দোকান আছে। ওই দোকানগুলোতে মাটির হাঁড়িতে মাংস রান্না করা হয়।
আরে মিয়া 100 ভিডিও চলে যদি এক কইলে
আপনারা যারা মাটির হাঁড়িতে এবং খড়ির
কম আছে,
রান্না খেতে পছন্দ করেন তারা চলে আসুন মৌচাক বাজারে।
কম হোয়াটসঅ্যাপ আছে, কম হোয়াটসঅ্যাপ আছে যে হুজুর।
পাশেই একটু মৌচাক থেকে 100 মিটার সামনে কোকোলা ফ্যাক্টরির কাছাকাছি জায়গায় এই দোকানগুলো।
আসসালামু আলাইকুম হাবিব ভাই, আপনার কন্ট্যাক্ট কয়টা ভাই?
আপনারা মৌচাক এসে এই যে ঠিকানা দেওয়া আছে, আপনারা এই ঠিকানা অনুযায়ী এখানে এসে মাংস, মাটির হাঁড়ির মাংস খেতে পারেন।
হ্যাঁ সারা।
চলে আসুন।